আপনি কি অনেক পরিশ্রম করেন, কিন্তু মাস শেষে পকেটে কোনো টাকা থাকে না? আমরা অনেকেই ভাবি ধনী হওয়া মানেই লটারি জেতা বা অনেক বড় ব্যবসা থাকা। কিন্তু সত্যিটা হলো, আপনার ছোট ছোট কিছু অভ্যাসই আপনাকে কোটিপতি বানাতে পারে। আজ আমি আপনাদের দেখাবো টাকা জমানোর 5 কি সিক্রেট টিপস। 1 নম্বর উপায় হলো নিজের খরচের হিসাব রাখা। আপনি সারাদিনে কোথায় কত টাকা খরচ করছেন, তা একটি ডায়েরি বা ফোনে লিখে রাখুন। আপনি অবাক হবেন এটা দেখে যে আমাদের অনেক টাকাই অপ্রয়োজনীয় ছোটখাটো খরচে চলে যায়। টাকা জমানোর একটি জাদুকরী নিয়ম হল 50 - 30 - 20 নিয়ম। আপনার আয়ের 50% জরুরি খরচে, 30% নিজের শখের জন্য এবং 20% অবশ্যই জমানোর জন্য আলাদা করে রাখুন। টাকা জমিয়ে ব্যাংক ভর্তি করুন, খরচ করে পকেট খালি করবেন না। অকারণে দামি গ্যাজেট কেনা বা বন্ধুদের সাথে প্রতিদিন বাইরের খাবার খাওয়া বন্ধ করুন। মনে রাখবেন, আজকের ছোট ছোট ত্যাগই আপনার কালকের বড় সম্পদ। ধনী হতে হলে শুধু টাকা জমালে হবে না, আয়ের উৎস বাড়াতে হবে। নতুন কোনো স্কিল বা কাজ শিখুন। আপনার যত বেশি দক্ষতা থাকবে, আপনার আয় তত দ্রুত বাড়বে। ধনী হওয়া কোনো জাদুমন্ত্র নয়, এটি একটি অভ্যাস। আজ থেকে শুরু করুন, 5 বছর পর আপনি নিজেকে অন্য উচ্চতায় দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।